আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড eid মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ঈদ ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের এই ঈদ ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ঈদ মানে হচ্ছে মজার সব রান্না বান্না। যদিও এখন ঈদ শেষ হয়ে গিয়েছে, রান্নাটি আপনাদের কাজে নাও আসতে পারে, তারপরেও আমি শেয়ার করলাম, কারণ অনেকের বাসায় দেখা যায় ঈদের এক সপ্তাহ পরও গেস্ট আসেন, কিংবা 2-2.5 মাস পর তো কুরবানির ঈদ চলেই আসছে, তখন হয়তো বা আপনাদের কোনো recipe কাজে আসতে পারে। আজকের ব্লগটি আমি চাঁদ রাত থেকে শুরু করেছি। তো সবার প্রথমেই হচ্ছে আমি একটা ডেজার্ট বানিয়েছি। তো আমি তো সবসময় সেমাই দিয়ে এক ধরনের ডেজার্টই বানাই। তো সেদিন হচ্ছে আমি ইউটিউবে এই recipe টা দেখলাম। তো দেখার পর এত বেশি ইয়ামি লাগছিল, তো ভাবলাম যে কেননা আমি এটা এবার বাসায় ট্রাই করি। তো খুবই সামান্য পরিমাণ করেছি, কারণ এমনিতে অন্যান্য ডেজার্ট থাকবে, তো এতগুলো ডেজার্ট দেখা যায় একসাথে খাওয়া সম্ভব হয় না। তা আমি হচ্ছে প্রথমে একটা ক্যারামেল করে নিলাম। আর ক্যারামেল তো সবাই কম বেশি করতে পারেন। তারপর হচ্ছে ক্যারামেল করার পরে সামান্য একটু গরম দুধ দিয়ে আমি হচ্ছে ক্যারামেলটাকে ভালো মতো মিক্স করে নিয়েছি। আর এই কাজটা অবশ্যই গরম দুধ দিয়ে করবেন, কারণ ঠান্ডা দুধ দিয়ে করলে দেখা যাবে ক্যারামেলটা মেল্ট হতে একটু টাইম লেগে যাবে। আর যদি গরম দুধ দিয়ে করেন তাহলে কিন্তু সাথে সাথে মেল্ট হয়ে যাবে। তারপর মিক্স করে নিয়ে ক্যারামেলের সাথে আমি যতটুকু আমার লিকুইড মিল্ক লাগবে এটা রান্না করার জন্য ঠিক ততটুকুই নিয়েছি। সেই সাথে আমি আগে থেকে সাগুদানা হচ্ছে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেই সাগুদানাটা হচ্ছে এখন এখানে দিয়ে দিয়েছি। তো নর্মালি হচ্ছে পায়েস যেভাবে রান্না করে আজকে হচ্ছে আমি সেটা সেমভাবেই রান্না করছি। সামান্য একটু লবণও দিয়েছি, তারপর একটা এলাচ, সামান্য একটু দারচিনি আর তেজপাতা দিয়েছি, দিয়ে হচ্ছে ভালো মতো মিক্স করে নিয়েছিলাম। আর এখন যে দিলাম সেটা দিয়েছি হচ্ছে আমি নারিকেলের দুধ। তো নারিকেলের দুধটা দেওয়ার কারণে না এটার টেস্টটা একদমই ডিফারেন্ট হয়ে গিয়েছে, পায়েসের মতো না, কিন্তু রান্নার প্রসেসটা হচ্ছে একদম পুরো পায়েসের মতো।
আর দুধটা অবশ্যই সামান্য পরিমাণ বুঝে শুনে দিতে হবে, কারণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। সেই সাথে হচ্ছে আমি 1 চামচ কিংবা 1.5 চামচের মতো কনডেন্স মিল্ক ইউজ করেছি। আর এখানে আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন, তবে আমি চিনির বদলে গুড় ইউজ করেছি, যেন দেখতে মানে কালারটা খুবই সুন্দর আসে, সেই সাথে হচ্ছে মানে কি বলে গুড়ের একটা স্মেলও পাওয়া যায়। তো এই যে রেডি হয়ে গিয়েছে আমার হচ্ছে ক্যারামেল সাগো কি বলে পরিজ, এটার নাম নাকি porridge, I don't know porridge আসলে কেমন হয়। তা আমি হচ্ছে আর কোনো recipe মানে দেখিনি ঘাটাঘাটি করে, এটা আমার কাছে ভালো লেগেছে তাই আমি এটাই রান্না করে নিয়েছি। অন্য সময় আমার যদি কোনো recipe ভালো লাগে, দেখা যায় আমি ওই নাম দিয়ে অনেকগুলো ভিডিও একসাথে দেখি, তারপর নিজের মতো করে বানাই। তবে এটার হচ্ছে আমি আর কোনো recipe দেখিনি, এটা দেখে আমার ভালো লেগেছে তাই আমি হচ্ছে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সকালের জন্য চিকেন ম্যারিনেট করছি। তো আর এই যে দেখেন লেবুর অবস্থা, মানে লেবু চিপতে চিপতে আমার হচ্ছে হাত ব্যথা হয়ে গিয়েছে। আর এমনিতেও আমি লেবু একদমই চিপতে পারি না, রোজার সময় যে শরবত বানানোর লেবু চিপার কাজ সেটা হচ্ছে আরএম করে। তো আমার হচ্ছে লেবু প্রেস করার একটা মানে মেশিনের মতো ছিল, কিন্তু সেটা না ভালো আমি কিনতে পারিনি। তো ওইটা দিয়ে প্রেস করার পরও ভালো মতো দেখা যায় যে লেবুর রসটা পড়ে না, তো এর জন্য আর এখন ইউজ করি না। তো যাই হোক, আমি এখানে চিকেন নিয়েছি, আর চিকেনের পিসগুলো অত বড় করে কাটিনি, ছোট ছোট করেই কেটেছি। লেবুর রস দিয়েছি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে টক দই, আদা রসুন বাটা, এখন দিয়েছি হচ্ছে লবণ, তারপর ঝালের জন্য পরিমাণ মতো লাল মরিচ, তারপর দিয়েছি হচ্ছে জিরা গুঁড়া। আপনারা এখানে চাইলে টালা জিরার গুঁড়া ইউজ করতে পারেন, তো আমি হচ্ছে একদম নর্মাল যেটা সেটা ইউজ করেছি। আর কালারের জন্য দিয়েছি কাশ্মীরি শিমলা মরিচ, অবশ্যই এটা দিতে হবে। এখন দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া। তারপরে হচ্ছে আমি আধা টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম, মানে পিউরি যেটাকে বলে টমেটোর, সেটা দিয়ে ভালো মতো এখন মিক্স করে নিব। তো এই রান্নাটা এত ইজি, এত ইজি, মানে কি বলবো, আর খেতে খুবই মজার। তো আমি হচ্ছে এখন আপাতত এগুলোকে মেখে ম্যারিনেট করে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দিব, তারপর হচ্ছে রান্না করব। আর এটা কিন্তু মাস্ট আপনাদের ম্যারিনেট করে রাখতেই হবে, যত বেশি সময় রাখবেন তত বেশি খেতে টেস্টি হবে। তো আমার হাতে সময় নেই দেখে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখছি। চিকেনগুলোকে এখন রান্না করে নিব। আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজের কিমা। যদিও এই রান্নাটাতে পেঁয়াজ ইউজ করা হয় না, তবে মানে পেঁয়াজ ছাড়া চিকেন রান্না করা খেতে আমার তেমন একটা ভালো লাগে না, এর জন্য আমি খুবই সামান্য পরিমাণ পেঁয়াজ ইউজ করেছি এখানে। তারপর পেঁয়াজটা যখন সফট হয়ে একটু ভাজা হয়ে এসেছে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ওই যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন।
এখন হচ্ছে আমি চিকেনের সাথে পেঁয়াজটাকে ভালো মতো মিক্স করে নিব। আর এখানে কিন্তু আর তেমন কোনো কাজই করতে হবে না, মানে এটা জাস্ট মানে যে পানিটা বের হবে সেই পানিটাতেই হচ্ছে চিকেনটাকে পুরো কষিয়ে নিতে হবে। তারপর হচ্ছে সামান্য পরিমাণ ঝোলের জন্য পানি দিয়ে আমি হচ্ছে একটা বলক আসার পরে এটাকে ঢেকে রেখে দিব। মানে আর কোনো আপাতত কাজ নেই, বাকি যেই কাজ করার সেগুলো হচ্ছে আমাকে সকালে করতে হবে। যে ডেজার্টটা বানিয়েছিলাম ক্যারামেল সাগো পরিজ, সেটা হচ্ছে অলমোস্ট ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে কেননা এটাই আজকে মানে এখনই সুন্দর করে ডেকোরেশন করে তারপর ফ্রিজে রেখে দেই, কারণ সকালবেলা দেখা যাবে যে আমার নয়তো একটু তাড়াহুড়া লেগে যাবে। আর এমনিতেও আমি যে সব রান্না করি মানে ডেজার্ট ছাড়া কোনো কিছুই কিন্তু আমি একদম ফুল করি না, বাকি অংশটুকু আমাকে সকালবেলা করতে হয়। কারণ আমি হচ্ছে রেসিপিগুলো চুজই করি এরকম, যেটা কোনোটাই মানে আগের দিন একদম পারফেক্টলি করে রাখা যায় না উইদাউট ডেজার্ট। তো এই কাজগুলো হচ্ছে আমি আগে থেকে করে রাখলাম যেন সকালবেলা মানে একটু রাশ কম হয় আর কি। তো তেমন কোনো কিছুই না, যেটাতে আমি সার্ভ করব সেটাতে হচ্ছে আমি মানে এটাকে সার্ভ করে তারপর হচ্ছে একটা কাজু বাদাম, তারপর হচ্ছে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে এভাবে করে মানে ডেকোরেশন করে নিয়েছি। এখন হচ্ছে জিপ র্যাপ দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দিব। আর যতটুকু বানিয়েছিলাম আমার হচ্ছে এই দুইটা গ্লাসেই হয়ে গিয়েছে, মানে আর কোনো লেফট ওভার থাকেনি। তো আমি হচ্ছে খুবই সামান্য পরিমাণ বানিয়েছি। আচ্ছা, আমার ঘরে ট্র্যাডিশনাল হচ্ছে মানে ঈদের দিনের বাদাম শরবতটা করা। তো আমি যখন গত বছর এই বাদাম শরবতটা বানিয়েছিলাম তো recipe আপনাদের সাথে তো শেয়ার করিনি। তো অনেক আপুরাই বলছিলেন যে কিভাবে বাদাম শরবতটা বানিয়েছেন, recipe টা শেয়ার করেন। তো আমার কাছে মনে হলো যে আজকে বানাচ্ছি, হয়তো বা নতুন কেউ আমার ভিডিওটা দেখলে আবার বলতে পারে যে recipe টা শেয়ার করেন আপু। তো আমি তো বছরে দেখা যায় দুইবার ছাড়া এই বাদাম শরবতটা বানাই না, তো চাইলেই হচ্ছে আপনাদের সাথে recipe টাও শেয়ার করতে পারি না। তো ভাবলাম যে আজকে আগে থেকেই মানে recipe শেয়ার করে দিই, যদি আপনাদের মানে কারো ভালো লাগে তাহলে বানিয়ে নিতে পারবেন। 1 লিটার দুধকে জাল করে একটু ঘন করে নিয়েছি, বেশি ঘন করার দরকার নেই, যেহেতু শরবত একটু লিকুইড থাকলে ভালো লাগে। তারপর হচ্ছে আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম খুব মানে মিহি করে ক্রাশ করে নিয়েছি যেন দুধের সাথে একদম মিক্স হয়ে যায়, সেইটা দিয়েছি। চিনির জন্য দিয়ে সরি চিনির বদলে আমি এবার দিয়েছি কনডেন্স মিল্ক। অন্য সময় চিনি ইউজ করি, তো আজকে ভাবলাম যে কনডেন্স মিল্ক দিয়ে করি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি। তো পেস্তা বাদাম আর কাঠবাদামটাকে আমি গরম পানিতে হচ্ছে মানে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খোসা ফেলে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাই দিয়েছি। দেন ফ্লেভারের জন্য দিলাম গোলাপ জল, তারপর কালারের জন্য দিয়ে দিলাম ফুড কালার। আপনারা চাইলে জাফরান ইউজ করতে পারেন, গুঁড়া দুধও ইউজ করতে পারেন। তো আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি দেখে আর কোনো কিছু দেইনি। তো এই তো রেডিও হয়ে গেল আমার বাদাম শরবত। তেমন কোনো ঝামেলাই নাই, খুবই ঝটপটভাবে বানানো যায়। আর এই যে দেখেন একদিক দিয়ে কাজ করছি আর লিয়ানা ঘাড়ের উপর উঠেছিল, কখন তাকে মেহেদি লাগিয়ে দিব। তো সব কাজ শেষ করে আমি কিন্তু তাকে মেহেদিও লাগিয়ে দিয়েছিলাম। তো আমি যে মেহেদি পরাচ্ছি সেটা আর রেকর্ড করা হয়নি, পরানো শেষে একটু রেকর্ড করলাম আর কি, মেমোরি হিসেবে রাখার জন্য। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে টেবিলটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। যদিও এবার আমি টেবিল ডেকোরেশনের জন্য কোনো কিছুই কিনিনি, অন্য সময় আর কিছু কিনি চেয়ে না কিনি, একটা ফ্লাওয়ার হলেও কিনি মানে চেঞ্জ করার জন্য। তো এবার কিন্তু আমি সেটাও করিনি, ঘরে যা ছিল সেগুলো দিয়েই আমি হচ্ছে কোনো রকম করে আমার টেবিলটাকে আজকে ডেকোরেশন করে নিয়েছি। আচ্ছা, আপনাদের ঈদ কেমন কাটলো এটাই তো আমার এখনও পর্যন্ত জিজ্ঞেস করা হলো না। আমার ব্লগটি যদি আপনারা এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কার কেমন ঈদ কেটেছে এবং কে কোথায় ঈদ করেছেন। ঈদের দিন সকালবেলা নামাজ পড়ে আসার পর মোস্ট অফ মানুষের বাসায় হয়তো বা সেমাই খাওয়া হয় কিংবা মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়া হয়। আমার ঘরে হচ্ছে এই যে বললাম যে নামাজ পড়ে আসার পর হচ্ছে বাদাম শরবতটা খাওয়া হয়। তা আরেম নামাজ পড়ে চলে এসেছে, আমি তাকে হচ্ছে এখন মানে শরবতটা সার্ভ করে দিচ্ছি।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। সেই বিখ্যাত কি জানি এটার নাম,
বিখ্যাত না, ইভাখ্যাত।
ডিসেন্ট খ্যাত।
টেস্ট ঠিক আছে?
পারফেক্ট, মিষ্টিটাও পারফেক্ট।
ঈদ মুবারক লিয়ানা। দেখি তোমার মেহেদিটা। অর্ধেক লাল তো চলে গেছে মা, রাতের বেলা তো অনেক লাল ছিল না?
আজকে সারাদিন থাকবি।
আচ্ছা, আমি না for the first time kunafa বানিয়েছি। তো এই kunafa আর নওয়াবি সেমাই এইটা কিন্তু খুবই কমন হয়ে গিয়েছে এখন আমাদের দেশে। ঈদ আসলে হচ্ছে কিংবা মেহমান আসলে এই দুইটা ডেজার্ট বানানো হয়। তো নওয়াবি সেমাইটা আমি হচ্ছে বানিয়েছি এর আগে, কিন্তু kunafa আমার কখনো বানানো হয়নি। আজকে হচ্ছে আমি ফার্স্ট বানিয়েছি। আর বানানোর সময় না আমি ভয়ও পাচ্ছিলাম যে ভালো হয় কি না, যেহেতু এটাকে আবার বেক করতে হয় টিফিনে। তো পরে দেখলাম যে না, পারফেক্ট হয়েছে।
কালকে যে আমি চিকেনটা রান্না করে রেখেছিলাম সেটা আজকে গরম করে তারপর হচ্ছে আমি এই যে সিজলিং ট্রেতে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে সিজলিং ট্রেতেই সার্ভ করে। তো সিজলিং ট্রেটা কিন্তু অনেক গরম হতে হয়। আর এখন দিয়ে দিচ্ছি আমি হোয়াইট সস। হোয়াইট সস তো সবাই বানাতে পারেন, মানে বাটার, তারপর হচ্ছে গার্লিক, অরিগ্যানো, চিলি ফ্লেক্স, সামান্য লবণ, তারপর হচ্ছে ময়দা দিয়ে যেভাবে বানাই দুধ দিয়ে ওই রকম করে বানিয়েছি। আর এখন হচ্ছে আমি উপরে বেশ কিছু মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আমি যে আজকে এটা কি চিকেন বানিয়েছি সেটা নামই তো বলা হলো না, এটা হচ্ছে Turkish chicken. তা আমি তো সব সময় ঈদের সকালবেলা দেখা যায় একটু ডিফারেন্ট টাইপের মানে চিকেন ট্রাই করি, মানে যেটা আমি কখনো করিনি ওইরকম কিছু করি। তো এবারও হচ্ছে তার ব্যতিক্রম কোনো কিছু হয়নি। তা আমি অনেক দিন ধরে ভেবেছিলাম মানে টার্কিশ চিকেনটা করব, তো ফাইনালি আজকে করেছি। আর সত্যি বলতে এই চিকেনটা এত মজা, এত মজা, মানে আমি কি বলবো আপনাদেরকে। খুবই সিম্পল রান্না, বাট খেতে খুবই টেস্টি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করার পর কেমন লাগলো চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, এটা রাইসের সাথে খেতে কেমন লাগবে সেটা আমি জানি না, আমি পরোটার সাথে খেয়েছিলাম। আর হচ্ছে আপনাদের কাছে যদি মানে সিজলিং ট্রেটা না থাকে তাহলে আপনারা মানে যে চিজ তারপর হোয়াইট সস দেওয়ার যে কাজ, সেটা যে কড়াইতে রান্না করবেন সেই কড়াইতেই করতে পারেন, কিংবা অন্য একটা ছোট কড়াই মানে গরম করে তারপর হচ্ছে এই কাজটা করে নিতে পারেন। তা আজকে না আমার ঘুম থেকে উঠতে একদমই লেট হয়ে গিয়েছিল। আমি হচ্ছে নর্মালি কোনো ঈদেই এত লেট করে ঘুম থেকে উঠি না। আজকে আমি অ্যালার্মটা বন্ধ করে তারপর কি করেছি, ভাবলাম যে আর 10 মিনিট একটু ঘুমাই। তো 10 মিনিট ঘুমাতে গিয়ে আমার 1 ঘন্টা পুরো লেট হয়ে গিয়েছে। আর হচ্ছে আমি নাকে মুখে মানে সবগুলো কাজ করেছি। তো ওইখানে 1 ঘন্টা লেট হয়ে যাওয়া মানে হচ্ছে আমাকে নাস্তার টেবিলে সব কিছু সার্ভ করতেও 1 ঘন্টা লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের মানে eid breakfast. এখানে করেছি হচ্ছে Turkish chicken, এই যে ফাইনাল লুক এটা। তারপর বিরিয়ানি তো থাকতেই হবে, কারণ মানে লিয়ানা হচ্ছে বিরিয়ানি ছাড়া সকালে নাস্তা খেতে চায় না ঈদের দিন। তারপর পরোটা, kunafa, আমি এখানে মোহাব্বতকা শরবত করেছিলাম সেইটা। আর এই হচ্ছে আমার ক্যারামেল সাগো পরিজ। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমাদের ঈদের দিনের ব্রেকফাস্ট। আর এখন তো হচ্ছে যাব পুরান ঢাকায়।
Eid Mubarak, Eid Mubarak,
আমি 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 আমি
Eid Mubarak.
সালামি দাও।
হ্যাঁ, সালামি দিতে হবে। আমারে দিবে কে?
তুমি বড় হয়ে গেছো, বুড়া হয়ে গেছো, সালামি দাও।
এখন নতুন টাকা
500 টাকা দিতে মাত্র, সব তো আমার নেওয়ার কথা। আচ্ছা, হাজব্যান্ডরা যদি সালামি দিতে না চায় তাহলে যে আমার মতো জোর করে নেবেন। তো আমাকে প্রতি বছরই দেয়, কিন্তু যে পরিমাণ দেয় মনে হয় যে আরও বেশি দিলে ভালো হতো। তো যাই হোক, এখন হচ্ছে আমরা পুরান ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। ওয়ান্স অ্যাগেইন ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগটি শেষ করছি। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।